আজকে আমি যে ভিডিওটার উপর রিঅ্যাকশন দিতে যাচ্ছি এটা একটা নিউজ ভিডিও, আর এটা 18 নিউজ লাইভ ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিও। আজকে যে ভিডিওটার উপর রিঅ্যাকশন দিতে যাচ্ছি, এই ভিডিওটা যখন আমার সামনে আসে, মানে ইউটিউবে যখন আমার সামনে ভিডিওটা আসে, ভিডিওটার থাম্বনেল দেখার পরে আমার চোখ কপালে উঠে গিয়েছিল। হ্যাঁ, আর কেন চোখটা কপালে উঠে গিয়েছিল সেটা আপনাদেরকেও বলছি। থাম্বনেলে লেখা ছিল যে গ্রেটার বাংলাদেশ মানচিত্র নিয়ে ঘুম হারাম ভারতের। হ্যাঁ, মানে যে জায়গায় আমাদের ভারত পাকিস্তানকেও ঘুম দিতে ধরে না, অন্যদিকে চীনকেও ঘুম দিতে ধরে না। দেখুন, এই বিষয়গুলো সিনেমাতে বেশি হয়, এমনিতেও ভারত কিন্তু সুপার পাওয়ার, এটা কিন্তু আপনাকে স্বীকার করতেই হবে। সেই জায়গা থেকে ভারত একটা মানচিত্রকে নিয়ে টেনশন করছে, মানে বিষয়টা আসলেই তো চোখ কপালে ওঠার মতোই তো। হ্যাঁ ভিউয়ার্স, আমি সত্যিই বলছি। আর হ্যাঁ ভিউয়ার্স, এখানে কিন্তু অবাক হওয়ার মতনই একটা বিষয় ঘটে গিয়েছে। সেটা হচ্ছে থাম্বনেল লেখা ছিল গ্রেটার বাংলাদেশ মানচিত্র নিয়ে। তো মানে বিষয়টা আমার কাছে অবাক লাগলো, বাংলাদেশের নাম আসলো আবার মানচিত্র আবার গ্রেটার, এর মানেটা কি? তাই আমি আর আমার এই কনফিউশন আমি আর ধরে রাখতে চাই না। আপনাদের সঙ্গে চলুন ভিউয়ার্স, একসঙ্গে মিলে সম্পূর্ণ নিউজটাকে দেখে আসি এবং বিস্তারিত বিষয়টাকে জেনে আসি। ভয়ের কারণটা কি, আবার বাংলাদেশের নাম এখানে কেন, গ্রেটার মানেটা কি, মানে কি এখানে কি হচ্ছে বা কি হতে যাচ্ছে নিউজটার মধ্যে। চলুন আর দেরি করছি না, সম্পূর্ণ নিউজটাকে দেখে আসি। Let's started.
এক সময়ের মধ্যযুগে বাংলার মুসলিম শাসনামলের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় সালতানাত ই বাংলা। সে সময় বাংলার বিস্তৃতি ছড়িয়ে পড়েছিল আজকের ভারতবর্ষের বিহার, উড়িষ্যা, আসাম এবং মিয়ানমারের আরাকান প্রদেশ পর্যন্ত। তবে সম্প্রতি এই ঐতিহাসিক মানচিত্র ঘিরেই নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে ভারতে। সেই উদ্বেগের কারণ নিয়েই বিস্তারিত থাকছে আরিফ হাসানের প্রতিবেদনে।
সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সালতানাতি বাংলা শিরোনামে গ্রেটার বাংলাদেশ নামের একটি মানচিত্র প্রকাশ করা হয়। ভারতের একাধিক রাজ্যকে সেই মানচিত্রে বাংলাদেশি ভূখণ্ড হিসেবে প্রদর্শন করা হয়। মানচিত্রটিতে স্থান পায় ভারতের বিহার, উড়িষ্যা, আসাম এবং বর্তমান মিয়ানমারের আরাকান প্রদেশ, যা একসময়ের বৃহৎ বাংলার মানচিত্র। মানচিত্রটি রীতিমতো সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে নজরে আসে বিজেপি রাজনৈতিকদের, গড়ায় দেশটির পার্লামেন্ট পর্যন্ত। অধিবেশনে বিজেপির এক এমপি এ ব্যাপারে কেন্দ্রীয় পররাষ্ট্রমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন। মানচিত্রটি প্রকাশকারীদের চরমপন্থী ইসলামিক সংগঠন হিসেবে তুলে ধরে ওই এমপি দাবি করেন, সালতানাতি বাংলা নামের এই সংগঠনটি তুরস্কভিত্তিক এনজিও টার্কিশ ইউথ ফেডারেশনের সহায়তা ও মদতপুষ্ট।
আচ্ছা, শর্টলি আমি একটু কথা বলছি, সেটা হচ্ছে বিষয়টা ঘটেছে কি আপনাদেরকে আমি আবারও বলছি, মানে যতটুকু বুঝলাম আর কি। বাংলাদেশের যে জাতীয় বিশ্ববিদ্যালয় রয়েছে সেখান থেকে প্রকাশ পেয়েছে একটা মানচিত্র যেটার নাম হচ্ছে গ্রেটার বাংলাদেশ। আর এই মানচিত্রের মধ্যে আমাদের ভারতের যে সেভেন সিস্টার্সের রাজ্যগুলো রয়েছে, এই রাজ্যগুলোকে নিয়ে মিয়ানমারের যে একটা রাজ্য রয়েছে আরাকান, হ্যাঁ, সে আরাকান এবং এই সাতটা রাজ্যকে একত্রিত করে বাংলাদেশের অংশ হিসেবে দেখানো হয়েছে। আর যার ফলেই আমাদের ভারতের টেনশন, হ্যাঁ, এবং আমাদের ভারত কিন্তু এখানে কমেন্ট করেছে, মানে তারা তাদের অনুভূতি জানিয়েছে, এটা কিন্তু একদমই ঠিক না, এটা সেটা মানে দেখতেই তো পেলে। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি, তাহলে বিস্তারিত আরও অনেক কিছু জানতে পারবো।
বিশ্বমানের থার্মেক্স রড, সালাম স্টিল থার্মেক্স, দেশের একমাত্র থার্মেক্স রড।
এদিকে এই ইস্যুতে বাংলাদেশ সরকারের সাথে যোগাযোগ করে ভারত সরকার। দেশটির পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর জানান, বাংলাদেশ সরকার জানিয়েছে ওই ছবিটি মূলত 2025 সালের 14 এপ্রিল পহেলা বৈশাখ উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একটি ইতিহাস সম্পর্কিত প্রদর্শনীর আয়োজনের একটি অংশ ছিল। সেখানে মধ্যযুগের বাংলার একটি মানচিত্র প্রদর্শন করা হয়েছিল। ওই প্রদর্শনীর যারা আয়োজক ছিলেন তারা বাংলাদেশের সরকারকে বলেছেন যে কোনো বিদেশি সংস্থা বা গোষ্ঠীর সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আরও বলা হয়েছে, সালতানাতি বাংলা নামের কোনো সংগঠন বা গোষ্ঠীর অস্তিত্ব বাংলাদেশে নেই। তবুও এই ছবিকে কেন্দ্র করে বাংলাদেশ নিয়ে সরব হয়েছে ভারত সরকার। দেশটির পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর জানান, ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন ইস্যুতে বাংলাদেশের ওপর আমরা নিবিড় নজর রাখছি এবং অভ্যন্তরীণ নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা এগোচ্ছি। মূলত সালতানাতি বাংলা হল মধ্যযুগে বাংলার মুসলিম শাসনের একটি ঐতিহাসিক অধ্যায়, যখন বাংলা নিজে একটি স্বাধীন ও স্বতন্ত্র সালতানাত বা মুসলিম রাজ্য হিসেবে আবির্ভূত হয়। এই শাসন ব্যবস্থার সময়কাল আনুমানিক 1342 খ্রিস্টাব্দ থেকে 1576 খ্রিস্টাব্দ পর্যন্ত, যখন মুঘল শাসনের আগমন ঘটে, যেখানে বাংলাদেশের প্রায় পুরোটা, পশ্চিমবঙ্গের অধিকাংশ অঞ্চল এবং আসাম, বিহার ও উড়িষ্যার বেশ কিছু অঞ্চল বাংলার অধীনে ছিল। এই বিস্তীর্ণ ভূখণ্ডে সুলতানরা শাসন করেন প্রায় 2 শতাব্দী ধরে এবং এই সময় বাংলায় রাজনৈতিক স্বাধীনতা, অর্থনৈতিক উন্নয়ন ও সাংস্কৃতিক জাগরণ ঘটে। Arif Hasan, ATN news.
তো ভিউয়ার্স, আপনারা তো সম্পূর্ণ নিউজটা দেখতেই পেলেন, আশা করি আপনারা বিস্তারিত সবকিছু জানতে পেরেছেন এবং দেখতে পেরেছেন।
দেখুন, এখানে একটা বিষয় ঘটে গিয়েছে, সেটা হচ্ছে একটা সময় ছিল যখন বাংলা একটা ছিল, আমি বোঝাচ্ছি আপনাদেরকে। এখন bangladesh এর বাঙালি এবং আমাদের ভারতের কলকাতার বাঙালি দুইটা ভাগ কিন্তু হয়ে গিয়েছে ইতিমধ্যে। তো একটা সময় ছিল যখন এই ভাগ ছিল না, একটাই ছিল, একটাই দল ছিল, একটাই গোষ্ঠী ছিল, একটাই বলতে পারেন দেশ বা একটাই রাজ্য ছিল। যখন শাসন করত মুঘল যে সম্রাটরা ছিল ওরা। সেই সময়টাতে কিন্তু এই যে আসাম বলেন বা এই যে সেভেন সিস্টার্স রয়েছে, অন্যদিকে যে আরাকান রাজ্য রয়েছে, ওটা কিন্তু একদম জুড়ে ছিল। এখন কিন্তু আর এগুলো একসঙ্গে নেই, bangladesh এর সঙ্গে আর নেই। তো অনেক কিছুতেই দেখা যাচ্ছে যে bangladesh এ একটা সময় এই রাজ্যগুলো ছিল। তো ওই বিষয়গুলো সম্পর্কে আমার অতটা নলেজ নেই, তো আমি এখানে আন্দাজের উপর কিছু বলতে চাচ্ছি না। তো এখানেই হচ্ছে মূল বিষয়টা। bangladesh এর যেই ভার্সিটির শিক্ষার্থীরা রয়েছে তারা সে আগের যে ম্যাপটা ছিল ওই ম্যাপটাকে অঙ্কন করে সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করেছে। এই বিষয়টাকে নিয়ে আমাদের ভারতের অনেকটা টেনশন ছিল বা আমাদের ভারতের বিষয়টা পছন্দ হয়নি। এটা পছন্দ না হওয়াই স্বাভাবিক, কারণ একটা দেশের যেই রাজ্য রয়েছে বা যেই জায়গা রয়েছে সেই জায়গাটাকে যদি অন্য একটা দেশ নিজেদের মানচিত্রের মধ্যে ঢুকিয়ে ফেলে, তাহলে ওই বিষয়টা আসলে মনে হয় না মানে কারোই সহ্য হবে। তো এই ছিল মূল বিষয়টা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনার যদি কোনো ব্যক্তিগত ওপিনিয়ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনারা চাইলে সরাসরি আমার সঙ্গে ফেসবুকে কানেক্টেড থাকতে পারেন, ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি এখানে, দেখা হয় পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.